আয় আল্লাহ, আপনার দরবারে দুখান হাত উত্তোলন করছি। আয় আল্লাহ, আপনার কালামে পাক থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি, আপনার হাবিবের শানে দরুদ। আয় আল্লাহ, স্পেশাল করছি। আয়।
এরকম হলে তো কিচ্ছুই হয় না। নামটা তো দেওয়া যায় নামটা।
তিনবার সূরা ইখলাস, একবার দুরূদ শরীফ পড়ি। رب العالمين আমরা দোয়ার সালাম করলাম, যা কিছু করলাম ভুল ত্রুটি বিপ্লবী আল্লাহ শহীদ হয়েছেন, আল্লাহ তাদের সকলের পাশে আল্লাহ ইয়া আল্লাহ, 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 ইয়া আল্লাহ, তুমি সফল আমাদের সকলের দোয়া ونور عرشه محمد وآله وأصحابه أجمعين آمين آمين برحمتك يا أرحم الراحمين।
আপনারা কষ্ট করে বৃষ্টিতে এখানে এসেছেন। আপনারা সবাই জানেন জুলাই গণঅভ্যুত্থান দু হাজার চব্বিশে Bangladesh এ অনেক মায়ের বুক খালি হয়েছে, Bangladesh এ অনেক সন্তান, আমাদের দেশের সন্তান তাদের জীবন হারিয়েছে। আমাদের শহীদ আব্দুল আহাদ এরকমই একজন সন্তান যার বয়স মাত্র চার বছর, Bangladesh এর সবচেয়ে বয়সে সবচেয়ে ছোট, যিনি সর্বকনিষ্ঠ। তো সেই শিশুর কবরটা আমরা জিয়ারত করেছি এবং রাষ্ট্রের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছি ভাঙ্গা উপজেলা প্রশাসন এবং পুলিশ বিভাগের সকল কর্মকর্তা কর্ম কর্মকর্তার সমন্বয়ে। আমরা চাই Bangladesh এ যেন কোনো শহীদ, কোনো আব্দুল আহাদের মতো সন্তানেরা যেন জীবন যেন না দেয়। তারা যেই কারণে জীবনটা দিয়েছে, রক্তে রঞ্জিত করেছে দেশটাকে দেশটাকে আমরা চাই Bangladesh যেন সেই আগের অবস্থা ফিরে না যায়। আমরা চাই Bangladesh আগামীতে সুখী সমৃদ্ধ একটা দেশে পরিণত হবে, যেখানে Bangladesh এর সকল নাগরিক একসঙ্গে ভালোভাবে বসবাস করতে পারবে এবং Bangladeশে দাঁড়ানোর ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশা করি। ধন্যবাদ।
পাঁচই আগস্ট এই উপলক্ষে আজকে পুরো ফরিদপুরে আমাদের কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। ইভেন আপনারা হয়তো আসার সময় দেখছেন যে আজ সর্বকনিষ্ঠ আমাদের যে শহীদ, তার বাসাতেও কিন্তু আমাদের পুলিশের নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। তো আমরা আমাদের দিক দিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি। আশা করি কোনো ধরনের কোনো নাশকতা কোনো কিছু হবে না, হওয়ার সম্ভাবনা নেই।
আজ আজ এক বছর পূর্ণ হলো শেখ হাসিনা স্বৈরাচার পতন হয়েছে। আপনারা জানেন স্বৈরাচার পতনের আন্দোলনে ছাত্র থেকে শুরু করে যুব বৃদ্ধ সকলে অংশগ্রহণ করেছিল এবং এই সকলের অংশগ্রহণের মাধ্যমে আমরা স্বৈরাচার ফেসিস্টকে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। আমরা চাই আগামী Bangladesh সুন্দর Bangladesh হোক, যেখানে কোনো ফেসিস্ট আর অবস্থান না করতে পারে। আপনারা জানেন যে যেসব ভাইয়েরা দুই হাজার প্লাস শহীদ হয়েছে এবং অনেক যোদ্ধারা পঙ্গুত্ব অর্জন করেছে, যারা পঙ্গুত্ব অর্জন করেছে বা পঙ্গুত্ব হয়েছে বা শারীরিকভাবে অঙ্গহানি হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। আর যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যেসব ধারণ করার ক্ষমতা দান করুক এবং আগামী Bangladesh বিনির্মাণ সকল ঐক্যবদ্ধভাবে কাজ করলে ইনশাআল্লাহ আগামী সুন্দর Bangladesh আমরা বিনির্মাণ করতে পারবো।
আমি মোখলেসুর রহমান, আব্দুল আহাদের বড় চাচা। তো আসলে গত উনিশে জুলাই ঢাকার রায়েরবাগ যাত্রাবাড়িতে ওরা বসবাস করতো, আর এগারোতলা ভবনে আটতলায় থাকতেন। তো ওখানেই দুর্বৃত্তদের গুলিতেও গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়। আইসিইউতে থাকা অবস্থা, লাইফ সাপোর্টে থাকা অবস্থা বিশে জুলাই ও শহীদ হন। তো আসলে ও আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য, তো আমাদের সকলের আদরের ধন ছিল। ওকে আসলে আমরা কোনোভাবেই ভুলতে পারি না। এখন মাঝে মাঝেই আমাদের আসলে পরিবারে আমরা সবাই ভেঙে পড়ি ওর জন্য। তো আমি ধন্যবাদ জানাচ্ছি তার জন্য আসছেন, আমি আমার পরিবারের পক্ষ থেকে তার ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা এখানে আমি মনে করি যে আহাদ যেহেতু আমাদের আসলে আহাদকে তো আমরা ফিরে পাবো না, তো আহাদের যেন আমরা স্থায়ীভাবে স্মরণ করতে পারি সেই জন্য এখানে আপনার উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ যারা এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আসছেন তারা যেন ওর নামে স্থায়ীভাবে কিছু করতে পারি, যেন আমরা ওকে সবসময় স্মরণ করতে পারি, এলাকাবাসী স্মরণ করতে পারে, বাংলাভাষী স্মরণ করতে পারে, Bangladesh স্মরণ করতে পারে। যারা যেসব দুর্বৃত্তরা হত্যা করেছে আসলে এই বিচার কাজটা এখনও আমরা দৃশ্যমান দেখতেছি না। তা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিনীতভাবে অনুরোধ জানাবো যেন ওর ওর বিচার কাজটা দ্রুত গতিতে চলে।